আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা বাণিজ্য মেলার মেমার্স কেজেড
বললাম ওটা বলার দরকার নেই।
ইন্টারন্যাশনালে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেক বিশাল বিশাল ডিসকাউন্ট চলছে। তো এখানে হচ্ছে আপনার প্যাভিলিয়ন নাম্বার কত?
G M P ten
G M P ten. আচ্ছা, তো এখানে এখানে কিন্তু লেখা রয়েছে এক সেট কিনলেও ছয়শো পঞ্চাশ টাকা, আর দুই সেট কিনলে হচ্ছে বারোশো টাকা। তো তাছাড়াও কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে, একটা কিনলে চারশো পঞ্চাশ টাকা, দুইটা কিনলে আটশো টাকা। হ্যাঁ, এই যে দেখুন এখানকার ড্রেস একটা করে দেখান। তো আমরা একটা করে ড্রেস আপনাদেরকে মোটামুটি দেখাই। তো যারা বাণিজ্য মেলাতে আসবেন তারা কিন্তু এই প্যাভিলিয়নটিতে আসতে ভুলবেন না। এটা হচ্ছে ড্রেসটা, এই যে ক্যাটালগ স্টাইলে থাকবে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, দুইটা নিলে বারোশো টাকা, বারোশো টাকা।
দুইটা নিলে বারোশো টাকা। ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স অনেকগুলো প্যাকেজ আছে কিন্তু এখানে প্যাকেজে ডিসকাউন্ট আপনার অফার সেগুলো কিন্তু আমরা দেখাবো। এখানে একটা প্যাকেজ আছে, এটা একটা দেখান ভাইয়া।
এক সেট তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এক সেট তিনশো পঞ্চাশ টাকা আর তিন সেট হচ্ছে এক হাজার টাকা।
তিন সেট এক
দারুণ একটা অফারে আপনারা কিনতে পাচ্ছেন ড্রেসগুলা। তো এখানে আমরা দেখাবো
এক সেট পাঁচশো পঞ্চাশ, দুই সেট এক হাজার।
দুই সেট এক হাজার। আচ্ছা, প্যাকেজগুলোই দেখাচ্ছি আমরা। হ্যাঁ, তো একটু পার্টির মধ্যে দেখান।
তারপরে ওই পাশে আছে।
হ্যাঁ,
আর এইখানে আছে আপনার এক সেট ষোলোশো পঞ্চাশ, আর
হুম, দুই সেট
দুই সেট হলো আপনার
বত্রিশ নাকি কত?
দুই সেট এখানে তো লেখা হয় না,
আচ্ছা, এখানে মনে হয় ডিসকাউন্টটা এখানে একটু অন্যরকম করা আছে। ছাড় হচ্ছে, ছাড় দিছে একশো টাকা করে ছাড় পাবেন। আচ্ছা, এখান থেকে দেখেন ভাইয়া, প্যাকেজের একই রেটের মধ্যে আছে, ডিজাইনগুলো জাস্ট একটু চেঞ্জ হবে।
এখানে এগুলো সব একই।
আর কি কি ডিসকাউন্ট আছে এটা দেখান।
এখানে আছে আপনার এক সেট সাতশো পঞ্চাশ, দুই সেট চোদ্দশো, চোদ্দশো।
আচ্ছা, দুই সেট দুই সেট হচ্ছে চোদ্দশো টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা গলার কাছে না?
এক সেট চারশো পঞ্চাশ, দুই সেট আটশো,
আচ্ছা, আটশো টাকা। দুই সেট নিলে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা।
বিশাল একটা ডিসকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আর অনেকটা আছে,
আরো অনেকগুলো প্যাকেজ আসলে এখানে রেখেছে, আপনাদের আমি মোটামুটি দেখাচ্ছি। এইটা দেখান ভাইয়া, এই আরি কাজের এটা দেখান।
এটা ওই একই আর কি।
একই, কিন্তু এটার ড্রেসটা কিন্তু দেখুন আরি কাজ করা আছে।
এক সেট এক সেট আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, এটা হলো এটা এটা হলো আলাদা।
ও আচ্ছা, ওইটা আলাদা না?
এক সেট আটশো পঞ্চাশ, দুই সেট ষোলোশো।
আচ্ছা, এখানে দেখেন।
এইটা একই দাম, একই রেট, ঠিক আছে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে হচ্ছে চোদ্দশো টাকা। তো এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাবেন। এই যে এখানে কিন্তু রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, দুই সেট নিলে এক হাজার।
এই যে আছে আরো এক সেট বারোশো পঞ্চাশ, এক সেট বারোশো পঞ্চাশ, দুই সেট দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এইগুলো কিন্তু ফেন্সি ড্রেস, দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো কি কাতানের মধ্যে ভাইয়া?
না না, কাতান হলো ওই সামনে।
কাতানও আছে। তো কাতানগুলো কেমন প্রাইস?
এক সেট বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু বিপুল পরিমাণ ড্রেস আছে, আপনারা পার্টিতে চাইলে পার্টিতে ইউজ করতে পারবেন, বা দুই সেট দুই হাজার।
দুই সেট দুই হাজার।
আচ্ছা, তো এখানে আমি একটু ঘুরিয়ে দেখাই। কাতান টু পিস নাকি ভাইয়া?
ঠিক আছে।
এই যে
এক সেট এগারোশো, মানে এক সেট এগারোশো টাকা পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, দুই সেট দুই হাজার।
দুই সেট দুই হাজার টাকা। আচ্ছা,
এই
পার পিসে একশো টাকা করে ডিসকাউন্ট আপনারা পাবেন। আচ্ছা, তো ভিউয়ার্স অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনাদের আমি মোটামুটি দেখাই দিলাম। তো এখানে আসলে আরো ডিসকাউন্ট পাবেন আপনারা, আরো অনেক ডিসকাউন্ট যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না সেগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এক সেট আটশো পঞ্চাশ টাকা, দুই সেট হচ্ছে ষোলোশো টাকা। এই যে একটা ড্রেস দেখান ভাইয়া, লোনের মধ্যে।
হ্যাঁ, লোন,
আচ্ছা, পাকিস্তানি লোনের মধ্যে।
পাকিস্তানি লোন।
আচ্ছা, thank you ভাইয়া। তো ভিউয়ার্স আপনারা এই প্যাভিলিয়নটা দেখলেন, আমি একটু অ্যাড্রেসটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো অ্যাড্রেসটা দেখে আপনারা বাণিজ্য মেলাতে আসলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলোর জন্য। মেমাস কে জেড ইন্টারন্যাশনাল। আচ্ছা, এটা হচ্ছে মেসার্স, সরি আমি ভুল দেখেছিলাম, মেসার্স কে জেড ইন্টারন্যাশনাল। আর এটা হচ্ছে একাত্তর বাই দুই চক circular road,
আপনাদের ইউটিউবে চ্যানেলটা।
G M P ten. আল্লাহ হাফেজ।